আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকেরও আমি প্রত্যেক দিনের মতন হাজির হয়ে গেলাম মুসুর ডাল আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই রেসিপিটি বানাই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম ডাল নিয়েছি। ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এইভাবে কুচি কুচি করে নিয়েছি। একটা টমেটো কুচি, দুটো ডিম। আমি আজকের এইসব উপকরণ দিয়ে আজকের বানিয়ে দেখাবো। এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি ডিমটা এইভাবে ভেঙে নেব। আমি এখানে দুটো ডিম অ্যাড করেছি, আপনারা এর থেকে বেশিও চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ডিমের মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন অ্যাড করছি। আর দেব হাফ চা চামচ জিরে মরিচের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, একদম অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। ভালো করে আমি ডিমটা ফেটিয়ে নেব। ডিমটা আমি এখানে সুন্দর করে ফেটে নিয়েছি, এই যে দেখা পাচ্ছেন। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সর্ষে তেল অ্যাড করব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে ডিমটা আমি ফেটে রেখেছিলাম, তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে আমি ফেটে রেখেছিলাম ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ডিমটা ভাজা করে নেব। এবার আমি ডিমটা এইভাবে উল্টে দেব। দিয়ে আমি ডিমগুলো এইভাবে খুন্তি দিয়ে কুচে কুচে নেব। দেখতে পাচ্ছেন আমি ঠিক এইভাবে ডিমগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ডিমটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মুসুর ডালের রেসিপি বানানোর জন্য আমি এখানে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে পেঁয়াজ কুচিটা রেখে দিয়েছিলাম দুটো, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে একটু লাল লাল করে ভাজা করে নেব।
পেঁয়াজটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি, এর থেকে বেশি আমি ভাজা করব না। আমি এখানে এক বাটি টমেটো কুচি নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে স্বাদ অনুযায়ী নুন অ্যাড করব। নুনটা দিয়ে আবারও ভালো করে আমি টমেটো আর পেঁয়াজের সঙ্গে এইভাবে কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। টমেটোটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি, আর টমেটোটা আমার এখানে নরম হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম, আর দেব আদা রসুন বাটা 1 চা চামচ এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও টমেটোর সঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকবো। এখানে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি টমেটো আর পেঁয়াজ আদা রসুনটা মশলাটা। আগে থেকে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এই মুসুর ডালতে রেসিপিটা ডালটা আগে ভিজিয়ে রাখলে এর টেস্টটা দারুণ হয়। এর মধ্যে আমি মুসুর ডালগুলো দিয়ে দিলাম। ডালটা দিয়ে আমি এর সঙ্গে মশলার সঙ্গে আমি ডালটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। ডালটা এইভাবে ভাজা ভাজা করে নিলে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতেও অসাধারণ হয়। এবার আমি ডালটা 2 মিনিটের মতন এইভাবে কষিয়ে নেব। ডালটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে আমি এটা প্রায় 15 মিনিট ধরে রান্না হতে দেব। তারপরে দেখাচ্ছি বন্ধুরা। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। আমার এখানে 15 মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালটা একদম শুকিয়ে গেছে। এই যে এবার আমি একটা এইভাবে ডাল ঘূর্ণি নিয়েছি, এই যে নিয়ে আমি ডালটা সুন্দরভাবে এইভাবে পিষে নেব। ডালটা যত সুন্দরভাবে পেশা হবে তত সুন্দর খেতে লাগবে। ডালটা এইভাবে করলে ডালের দ্বিগুণ টেস্ট বেড়ে যায়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালটা আমি এইভাবে ডাল ঘুটনির সাহায্যে একদম এইভাবে মিহি করে পিষে নিয়েছি। আমি একটু খুন্তি দিয়ে তুলে দেখাচ্ছি, এই যে। এবার আমি এখানে পরিমাণ মতন পানি অ্যাড করব। পানিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা এইভাবে কুচু কুচু করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দেব। দিয়ে আমি 5 মিনিটের মতন এইভাবে রান্না হতে দেব। আগে থেকে যে আমি ডিমটা ভেজে রেখেছিলাম সেটা আমি ডালের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আমি খুন্তি দিয়ে একটু এইভাবে ডালের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এখানে হাফ চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে ডালের মধ্যে মাখিয়ে নেব। এবার আমি একটা ঢাকা চাপা দেব। ঢাকাটা চাপা দিয়ে আমি 5 মিনিট হতে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নেব। এখানে 5 মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। এইভাবে হলো একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। এবার আমি নামিয়ে নেব। আগে থেকে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সর্ষের তেল দেব। সর্ষের তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা অ্যাড করলাম আর আর এক চিমটি কাঁচা জিরে অ্যাড করলাম। দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। মশলাটা আমার এখানে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি ভাজা মশলাটা আমি এই ডালের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এটা 2 মিনিটের মতন চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে নেব। এখানে আমার 2 মিনিট হয়ে গেছে। ডালটা এখানে একদম রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো। আমার এই মুসুর ডাল আর ডিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।